আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ আত্মপ্রকাশ করবে জাতীয় নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আত্মপ্রকাশ করবে একটি জাতীয় নাগরিক কমিটি। এই জাতীয় নাগরিক কমিটি মানে এইটা নয় যে তারা একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছে। কেউ কেউ এটাকে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হিসাবে নিজেকে প্রকাশ করার, জাহির করার চেষ্টা করছেন যারা, তারা শুধু শুধু বেহুদা আমাদের এই ছাত্র সমাজকে, এই তরুণ সমাজকে বিতর্কে জড়াতে চাচ্ছেন। কেউ কেউ ভাবছেন যে জামাত বিরু এবং বিএনপির অল্টারনেট আরেকটি রাজনৈতিক দল হবে, সেই দলটি করবে বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা। কিন্তু আমি বেশ কয়েকটি নিউজ পেপার পড়লাম, নিউজ পেপার থেকে যেই তথ্যগুলা পেয়েছি এরই মধ্যে আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি যে আসলে তারা কি করতে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আজ জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করবে। রবিবার আটই সেপ্টেম্বর বিকাল সাড়ে চারটায় কেন্দ্রীয় শহীদ মিনার ও নাগরিক কমিটি প্রকাশ করা হবে। গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ ও সহস্রাধিক শহীদ ও আহতের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্ট ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফায় দ্বিতীয় ধাপ তথা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জন করতে হবে। এতে আরও বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে তা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। আমরা পুরাতন ওই মান্দাদা আমলের সিস্টেমে থাকব না, নতুন ধারায় নতুন সিস্টেমে বাংলাদেশ চলবে। আর সেই বাংলাদেশ চলার জন্য তারা একটি নাগরিক কমিটি তৈরি করছে, যেই নাগরিক কমিটিগুলা সকলের সাথে যুক্ত হয়ে কি করবে, কি প্রস্তাব দিবে, কি প্রস্তাব নিবে, সবকিছু এখানে এসেছে। আমি আরো সামনে একটু পড়ছি, গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে। গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সাংস্কৃতিক উদ্যোগের সঙ্গে মত আদান প্রদানের মাধ্যমে নতুন ঐতিহাসিক বোঝাপড়ার উপনীত হওয়া এবং সেই মোতাবেক বাংলাদেশের জনগণকে সংগঠিত করা আমাদের অন্যতম উদ্দেশ্য। তাহলে তারা সংবিধান পরিবর্তন করার জন্য এই কাজটি করবে এবং এই জন্য সকল রাজনৈতিক দল, ওই সকল রাজনৈতিক দল যারা এবারের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সামনের কাতারে থেকে বিএনপি এবং জামাত যে কাজ করেছে তাদের কাছ থেকে মতামত নিবে, সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্বদের কাছ থেকে মতামত নিবে, নতুন সংবিধানটা বাংলাদেশে কিভাবে লিখতে হবে। সেই জন্য এই ছাত্র সমাজকে দায়িত্ব দিয়েছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, কারণ তারাই পারবে দেশের সকলের সাথে একটি মতামত নিয়ে বোঝা পরামর্শ করে বাংলাদেশে নতুন সংবিধান লিখতে। কারণ নতুন সংবিধান খালি লিখলে হবে না, দেশের আপামর জনতার একটা ম্যান্ডেট থাকা লাগবে এই সংবিধানের উপরে। এই সংবিধানের উপরে ম্যান্ডেটটা একটি গণতান্ত্রিক নির্বাচনের মতো হয়ে যাবে যদি না তারা দেশের সকল মানুষের সাথে মিশতে পারে এবং তাদের মতামত নিয়ে যেই কমিটিতে তারা প্রস্তাব করবে ওই কমিটি তখন সিদ্ধান্ত নেবে দেশের মেজরিটি মানুষ কোন কোন বিষয় পরিবর্তনের জন্য সংবিধানে চাচ্ছেন। সেই কারণে সংবিধান তৈরির জন্য এই কমিটিটা, লিয়াজু কমিটিটা তৈরি হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো যা লিখেছে এ বিষয়ে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সদস্য আরিফুল ইসলাম বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও লিগেলিটি বহন করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও লিগেলিটি বহন করে এর এর ধারাবাহিকতায় জাতীয় নাগরিক কমিটি হচ্ছে। কেন্দ্রীয় কমিটি গঠনের পর জেলার চৌষট্টি জেলায় বারোটি মহানগর, এরপর থানা পর্যায়ে নাগরিক কমিটি করা হবে। ফেসিবাদী ব্যবস্থার বিলোপে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেশার গ্রুপ হিসাবে কাজ করবে এই কমিটি। বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রেশার গ্রুপ হিসাবে তারা কাজ করবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে কোন কোন কাজগুলা করা লাগবে, যে কাজগুলা করা খুবই দরকার এবং খুবই এসেনশিয়াল, এবং সেই কাজগুলা করার ব্যাপারে তারা দেশের আপামর জনতার ম্যান্ডেট নিয়ে তারা এই সংবাদগুলা দেশের অন্তর্বর্তী সরকারকে দিবেন। এদিকে রোববার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় জেলা পর্যায়ের সফর শুরু হচ্ছে। এ সফরে ছাত্র আন্দোলনের একটি সমন্বয় টিম প্রতিটি জেলায় অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মত বিনিময় সভায় অংশগ্রহণ করবেন। এক মাস হয়ে গেল আমাদের বিজয়ী সৈনিকরা বিজয়ী হয়েছে এবং এই বিজয়ী সৈনিকদেরকে আমরা তরুণ সমাজকেই এটার প্রাধান্য এবং সামনের সারিতে আমরা দেখেছি এবং তাদেরকেই সামনের সারিতে আমরা দেখতে চাচ্ছি যে বিজয়ের ফলাফলটা যতদিন আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের রাজনৈতিক দলগুলার ভিতরে না দেওয়া যা যে কি অর্জন করলাম এবার, নাকি আমরা আগের পুরাতন মান্দাদার মেন্টালিটি নিয়ে রাজনীতি করব, নাকি নতুন কিছু বাংলাদেশকে দেব, সেই বিষয়ে তারা যারা ত্যাগী ছিলেন ওই ত্যাগীদের সাথে তারা প্রত্যেক জেলাতে বসবেন এবং শেষ দেখা যাবে সর্বশেষ তারা উপজেলা পর্যায়ে বসবেন তাদের ত্যাগী নেতাদের সাথে। এটা এক মাস পরে একটি সামাজিক দায়িত্ববোধ থেকেই, তাদের নৈতিক দায়িত্ববোধ থেকে ঢাকা থেকে যারা ঢাকায় নেতৃত্ব দিয়েছিলেন তারা তো ছিলেন মূল একেবারে সামনের সারিতে, ও তারা তো এখন জেলাতে যাবেন, মহানগরে যাবেন, তারপরে জেলা মহানগরের তারা সহ উপজেলা পর্যায়ে গিয়ে তারা বসবেন। কি কি পরিবর্তন চান নতুন বাংলাদেশে, সেই পরিবর্তন চাওয়ার জন্য একটি নাগরিক কমিটি হচ্ছে এবং সেটার মূল উদ্দেশ্য থাকবে সংবিধান নতুনভাবে কিভাবে লেখা হবে। তাই সংবিধান ওরা লিখবে না, ওরা জনগণের ম্যান্ডেট নিবে, সংবিধান লিখবে দেশের সংবিধান বিশেষজ্ঞ, সিনিয়র আইনজীবী এবং সিনিয়র এই বিষয়ে যারা অভিজ্ঞ বিজ্ঞ তারাই সংবিধান লিখবেন। কিন্তু এখানে জামাত কি চা সংবিধানে, এখানে বিএনপি কি চা সংবিধানে, এখানে অন্যান্য যেই রাজনৈতিক দলগুলা অন্তর্ভুক্ত ছিলেন এই আন্দোলনে তারা কি চান এই সংবিধানে, সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন মনের মানুষ আছে বাংলাদেশে, ওনারা কিভাবে চান সংবিধানে কি কি পরিবর্তন করা, সবগুলা সংগ্রহ করার জন্য যে একটা কমিটির দরকার, এই কমিটিটার নাম হলো জাতীয় নাগরিক কমিটি। সেটা আমাদের ছাত্র সমাজ করছে। ছাত্র সমাজ আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ওই জামাত বা বিএনপির পরিবর্তে কোনো নতুন রাজনৈতিক দল করছে না এবং তারা ভালো করে জানে, তারা ভালো করে বুঝে যে কোনো রাজনৈতিক দল করে বাংলাদেশে বিএনপি এবং জামাতের মতন এই দুইটা দল থাকতে তৃতীয় দলকে বাংলাদেশের মানুষ ওভাবে ভোটের রাজনীতিতে তাদেরকে আবার গ্রহণ করবে না। কারণ ভোটের রাজনীতিতে ভোটের জন্য যে জনতা তৈরি করা, যাদের পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আছে বা তার চাইতে কম বেশি যাদের রাজনীতির মাঠে অভিজ্ঞতা আছে, তাদের ধারে কাছে নতুন রাজনৈতিক দল যেতে পারবে না। এই ব্যাপারে ভুল বোঝা আমাদের ছাত্রদেরকে কোনো প্রয়োজনীয়তা নাই, কারণ তারা ভালোভাবে শিক্ষা নিতে পারে যে বৈষম্য বিরোধী এক আন্দোলনে ডাকসুতে ভিপি হয়েছিলেন, ভিপি নূর সহ তার প্যানেলে বেশ কয়েকজন বিজয়ী হয়েছিলেন। ছাত্রলীগ জোর করে জিএস সহ অনেক কিছু ছিনিয়ে নেওয়ার পরেও ভিপি নূরের কিন্তু একটা এই ধরনেরই একটা জনপ্রিয়তা ছিল, কিন্তু সেই জনপ্রিয়তা শেখ হাসিনাকে ইলেভেন্থ আওয়ারে তারা বিদায় করার মতন শক্তি অর্জন করতে পারেন নাই। কিন্তু সেই ভিপি নূরের গণ অধিকার পরিষদ আজকে যদি বাংলাদেশে তিনশো আসনে নির্বাচন করতে চা, হয়তো বা টেনে টুনে প্রার্থী দেওয়া যাবে, কিন্তু কয়টা আসন পাবে জামাত এবং বিএনপির এগেইনস্টে সেটা বাংলাদেশের জনগণ ভালোভাবে জানে।
ভিপি নূর ভালোভাবে জানে। গতকাল ভিপি নূর ডিক্লার করেছে যে তিনি জামাতে যুক্ত হবেন। হয়তোবা জামাতে যুক্ত হয়ে নতুন প্রাথমিক সদস্য হয়ে জামাতের এমপি উনি হতে পারবেন না, এটা ভিপি নূর ভালো করে জানেন। কিন্তু সেখানে হয়তোবা জামাত যে একটি মোর্চা বা একটি ইসলামিক দলগুলাকে নিয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করছে, সেই প্ল্যাটফর্মে হয়তোবা অংশগ্রহণ করবে ভিপি নূরের দল, গণ যেই দলটি ভিপি নূর তৈরি করেছে সেই দলটি। কিন্তু সেই দলটি মার্কাও পেয়েছে। কিন্তু বাংলাদেশের সংসদ নির্বাচনে ভিপি নূর ভালোভাবে জানে, তার ট্রাক মার্কা নিয়ে আলাদাভাবে যদি নির্বাচন করে তাহলে জামাত এবং বিএনপির প্রার্থীদের কাছে তার প্রার্থীরা বিশাল মানে ইয়েতে পরাজয় বরণ করবে, বিশাল ব্যবধানে পরাজয় করবে। সেই কারণে তারা যদি একটি বড় দলের সাথে, এমন আছে আজকে ভিপি নূর বলছে বিএনপির সাথে না জামাতের সাথে যাব, কালকে আবার বিএনপি অফার বেশি দিয়ে বেশি আসন নিয়ে ভিপি নূর বিএনপির সাথেও যেতে পারে। যে কোনো বড় দুইটার একটার সাথে সে একত্রিত বোধ হয়ে হয়তোবা সে বার্গেনিংও করতে পারে, কোন গ্রুপ থেকে কোন দল থেকে কতটি আসন পায় তার দল, সেই কয়টা আসন নিয়ে ভিপি নূর নির্বাচন করবে, সেটা হলো আমার ক্ষুদ্র জ্ঞানের ধারণা। তাই ভিপি নূর যদি একটি দল দাঁড় করিয়ে পাঁচটা দশটা এমপি বানাতে না পারে বা এই সাহসিকতা দেখালে ভিপি নূরের ভুল হবে, কারণ ভিপি নূরের রাইট হবে জামাত অথবা বিএনপি। ভিপি নূর যেদিকে যাইতে চা, তার দলের মেজরিটি মানুষ যেদিকে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে সেদিকেই যাবে, তার এই অধিকার আছে। কিন্তু সেদিকে গেলেই তার কয়েকটা এমপি হওয়ার সম্ভাবনা আছে, আর নতুবা বিশাল পরাজয়েরও কিন্তু সম্ভাবনা থাকবে। এবারের প্ল্যাটফর্ম জামাতের প্ল্যাটফর্ম, এবারের প্ল্যাটফর্ম বিএনপির প্ল্যাটফর্ম, এই দুইটা প্ল্যাটফর্মই আগামী সংসদ নির্বাচনে শক্তি অর্জন করবে। আর এই দুইটার বাহিরে জাতীয় পার্টি আওয়ামী লীগের কোনো ধরনের স্পেস বাংলাদেশের জনগণ দিবে বলে আমি বিশ্বাস করি না। আপনারা আপনাদের মতামত কমেন্টস করে লিখবেন, ইউকে কসবা টিভির পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।